সামাজিক অবক্ষয়ের আরেকটি রূপ দেখা গেল আজ মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে। সামাজিকভাবে বিয়ে হয়েছিল কল্যাণপুরের বিকাশ দেবনাথ এবং প্রতাপগড়ের অর্পিতা আচার্যের। পুত্র সন্তান চেয়েছিল স্বামী, কিন্তু হলো কন্যা সন্তান। অর্পিতার কপালে নিয়ে জুটল নিত্য অত্যাচার। শেষ পর্যন্ত মাতাল স্বামী গায়ে আগুন লাগিয়ে দিল অর্পিতার। বাপের বাড়িতে আশ্রয় পেল গরিব বাবার মেয়ের চিকিৎসা করার সামর্থ্য নেই। শেষ পর্যন্ত উপায়ান্তর না দেখে স্বামীর অত্যাচার ও গায়ে আগুন জ্বালিয়ে মারার চেষ্টা করায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে ও নিজের চিকিৎসার দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসে বসলেন প্রতাপগড়ের বাসিন্দা অর্পিতা আচার্য। খবর যায় পুলিশে। ছুটে আসেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি তার দলবল নিয়ে। আইনের কাছে হাত পা বাঁধা, তাই বুঝিয়ে সুঝিয়ে পরিবারটিকে টমটমে তুলে দেয়। হাফ ছেড়ে বাঁচলেন তিনি। পুত্রের আকাঙ্ক্ষা নিয়ে স্ত্রীকে অত্যাচার।
আমার জামাই আমার আগুন লাগাই দিচ্ছে, এক বছর হইছে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, চিকিৎসা করে নিলে
তো কেড়ে আগুন লাগাইছে, কি কারণে?
আমার লগে প্রতিদিন ঝগড়া করতো, বিয়ার কিছুদিন ভালো কাটছে, পরের দিকে ঝগড়া টগড়া করতো। আমার কালি করবো আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব, ভাত খেতে গেলে দিত না। মেয়ে সন্তান হইতে দিকে আরো কাজ অত্যাচার বাড়াইছে আর কি। হ্যাঁ, চাইছিল ফুলা হইতো, ফুলা হইছে না দিকে মাই হইছে দিকে আরো অত্যাচার বাড়াইছে।
তো এই মানে এই যে আগুন লাগাই দিব, মারধর করতো, মানে কারণটা কি তার?
শুধু শুধু ওই মদ খেয়ে আইতো, কাজে লাগতো। তাহলে কোনো ঝগড়া করতাম না, কোনো কিছু কইতাম না, যেমনি রাখতাম এমনি থাকতাম।
এটা কি বিয়ের পরের থেকে হইতেছে?
হ্যাঁ।
তো এখন এখানে আইছেন, কি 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 কোনো দাবি আছে আপনাদের?
আছে।
কি দাবি?
আছে, মুখ্যমন্ত্রীর কাছে আইসে আমার কত চিকিৎসা করতো আর আমার জামাইয়ের শাস্তি দিত। না না, প্রেম করতাম।
আপনার নাম কি?
অর্পিতা আচার্য, বাড়ি আগরতলা প্রতাপগড়, নিউ জেস ক্লাব।
বাড়ি? আর স্বামীর বাড়ি?
স্বামীর বাড়ি কল্যাণপুর দাউতরা।
স্বামীর নাম?
বিকাশ দেবনাথ।